পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ্যং সর্বপাপ হরহরি। জয় রাধা মাধবের জয়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ হচ্ছে তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ, আজকের যোগ পরিঘ। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে তিপান্ন মিনিট ও বারো সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট ও তেইশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে একান্ন মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে আঠাশ মিনিট ও চৌদ্দ সেকেন্ড থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
তো বন্ধুগণ, আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যেহেতু শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, সেক্ষেত্রে শুক্রের শুভ প্রভাবের কারণে কিন্তু যে কোনো কাজেই স্বাচ্ছন্দ্যতা বজায় রেখে চলতে পারবেন বৃষ রাশির মানুষেরা। এছাড়াও বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গোচরে সপ্তম ঘরে যে গজ কেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে, এই গজ কেশরী রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি সাধন করে উঠতে পারবেন। এছাড়াও জানিয়ে রাখি যে দেবগুরু বৃহস্পতির কারণেই কিন্তু আর্থিক সুবিধা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রাপ্তি করবেন। বিশেষ করে যারা কোনো ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে আর্থিক সমস্যায় পড়েছিলেন, সেই সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। পাওনা আদায়ের ক্ষেত্রে সময়টা ভালো হবে, ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। তবে জানিয়ে রাখি, এমন কারোর সঙ্গে খুব বেশি আর্থিক লেনদেন করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে কোনো বিষয়ে প্রতারণা করেছিল। অবশ্যই এই বিষয়গুলি একটু বুঝে শুনে মানার চেষ্টা করবেন। বৃষ রাশির ক্ষেত্রে সূর্যের প্রভাবটাও কিন্তু মন্দ নয়। সূর্যের গোচরটাও বৃষ রাশির সাপেক্ষে মধ্যম পর্যায়ে থাকছে এবং ধীরে ধীরে এটি অনেকটাই আরো মজবুত জায়গায় যেতে শুরু করবে। এর ফলে আপনাদের জানিয়ে রাখি, সূর্যের মতনই আপনাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। যে কোনো কাজেই আপনাদের সফলতা প্রাপ্তি। তবে অবশ্যই একটু বুঝে শুনে কাজকর্ম করবেন কিংবা বুঝে শুনে কথাবার্তা বলার চেষ্টা করবেন। পারিবারিক অশান্তি আজকে অনেক দূর পর্যন্ত যেতে পারে। পরিবারে কোনো সামান্য সমস্যা আপনাদের খুব বড় কোনো বিপত্তি ডেকে আনতে পারে। সুতরাং অবশ্যই আপনাকে বুঝে শুনে আজকে চলতে হবে। পরিবারে বাবা মায়ের সঙ্গে সামান্য কারণে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ পাওয়ার একটা যোগ রয়েছে। ধর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু তর্কে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে কিংবা কোনো ক্ষেত্রে আলোচনার ব্যাপারে জড়িয়ে কিন্তু আপনাদের খুব বড় কোনো সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পরেই কিছু পাওনা আদায় হতে পারে। তবে ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা খুব একটা শুভ দিন হবে না। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি রয়েছে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে। যারা অংশীদারি ব্যবসায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের সেই ব্যবসায় কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনাটা আজকে প্রবল পরিমাণে রয়েছে। চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি নিজের কারণেই নিজে জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনার কিছু সুন্দর পরিকল্পনার মাধ্যমে কঠিন কাজগুলিকে সময়ের মধ্যে এবং অল্প পরিশ্রমে করতে সক্ষম হবেন। ভ্রমণের জন্য আজকে অতিরিক্ত খরচ হয়ে যেতে পারে। এছাড়াও নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে নিজের বিলাসিতার কারণেই কিন্তু কম বেশি আপনাদের খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা বোধ হতে পারে, তাই অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন।
আপনারা যারা নাচ, গান, খেলাধুলো, অভিনয় এই সমস্ত এন্টারটেনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি পারদর্শী রয়েছেন, তাদের জন্য কিছু ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে। রাস্তাঘাটে আজ আপনারা একটু বিশেষ সাবধানে চলাফেরা করবেন, কারণ রাহু এবং শুক্রকে আপনাদের রাশি সাপেক্ষে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখা যাচ্ছে না। যেহেতু রাহু এবং শুক্র মধ্যম পর্যায়ে রয়েছে, সুতরাং স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিছু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রকম কাজকর্ম করতে গিয়ে শরীরে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। পুরাতন রোগী যারা রয়েছেন তারা সাবধানে থাকবেন, নিজের পাশাপাশি আপন মানুষদের যতটা সম্ভব খেয়াল রাখুন। চুরি ডাকাতের বিষয়ে অবশ্যই আজকে খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে সতর্ক হয়ে চলতে হবে, অন্যথায় আপনার কিছু কাজকর্মের কারণে আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। বিশেষ করে কোনো কাজ করতে যাওয়ার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলিকে সাবধানে রাখার চেষ্টা করবেন। অতীতের চিন্তা নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে আপনাদের সমস্যা বাড়বে। পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য আপনাদের কিন্তু যথেষ্ট সমস্যা বৃদ্ধি পেতে পারে। আটকে থাকা কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে করতে সক্ষম হবেন। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। পছন্দ অনুযায়ী জায়গায় আজকে ভ্রমণ হতে পারে, তবে খরচ কিন্তু যথেষ্ট রয়েছে। সহকর্মী কিংবা বিভিন্ন প্রিয় কর্মচারীর সহযোগিতা নিয়ে নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। বন্ধুগণ, প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখে যাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে দুর্বল জায়গায় রয়েছে। তাই মা লক্ষ্মীকে স্মরণ করে চললে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও মজবুত থাকতে পারে। সন্তানদের কারণে মান সম্মান বাড়বে। নিজের করা কিছু কাজকর্মের কারণে আপনাদের সমস্যা বাড়তে পারে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা কোনো ছোটখাটো শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা খুব অনুকূল হবে। উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন, সেই সমস্ত কাজের ক্ষেত্র থেকে কিন্তু কম বেশি ভালো সুযোগ সুবিধা আজকে পাবেন। যারা গাড়ি চালক রয়েছেন, আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করে থাকেন, তাদের কর্মক্ষেত্রের দিকটা ভালো হলেও কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে খুবই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাপাতের দিকটা কিন্তু খুব অনুকূল থাকবে। চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জোরে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন। সময়ের মধ্যে অনেক কাজ সুসম্পন্ন হবে। কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হবে। অবশ্যই নিজের প্রচেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে কাজে কিন্তু সফলতা রয়েছে।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা চৌত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।